প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা সকলে ভালো আছো। আমি তোমাদের নবম শ্রেণীর সূচক এবং লগারিদমের বাইশ নং প্রশ্নের সমাধান করে দেব। তো এখানে দেওয়া রয়েছে যে এক্স ইকুয়াল টু এত, ওয়াই ইকুয়াল টু এত এবং জেড ইকুয়াল টু এত, এবং কতে বলা হয়েছে যে এক্স এর মান নির্ণয় করো। তো এক্স ইকুয়াল যেহেতু এটা দেওয়া রয়েছে, তাহলে আমরা এটা উঠিয়ে নিই। তাহলে এটা ছিল এক্স ইকুয়াল টু। তো এখানে এ এর উপর ইনভার্স ওয়ান আছে, তো আমরা একটা সূত্র জানি যে এ টু the পাওয়ার বা A inverse one equal to one by A. তাহলে আমরা এখানে লিখতে পারি এই ইনভার্সটা শুধু এ এর উপরে রয়েছে, টু এর উপরে না। তাহলে এখানে লিখব two into one by A plus three, একইভাবে বি এর উপর ইনভার্স রয়েছে ওয়ান, তাহলে ওয়ান বাই বি। তাহলে আমরা ক্লোজ করি, ব্র্যাকেটে উপরে রয়েছে ইনভার্স ওয়ান। এবার আমাদের এই টু এখানে গুণ হবে, তাহলে two by A plus three by B inverse one. এবার এ আর বি এর লসাগু, তাহলে এ আর বি এর লসাগু এ বি, তাহলে এ দ্বারা এ বি কে ভাগ করলে এ বাদ থাকে বি, বি দ্বারা টু কে গুণ করলে টু বি, একইভাবে বি বি বাদ থাকে অর্থাৎ থ্রি এ ইনভার্স ওয়ান। এবার এখানে আমাদের কাজ শেষ, এবার আমরা ইনভার্স ওয়ানের কাজ করব। তাহলে one by two B plus three A divided by A B. এখন এখান থেকে যদি আমরা এটা উল্টিয়ে দিই, অর্থাৎ প্রথমে one into A B by two B plus three A, তো এটা গুণ করলে এটাই হয় যে A B divided two B plus three A, বা এটা সাজিয়ে লেখা যায় যে A B divided three A plus two B, আর এটাই হলো আনসার। তো এটা ছিল ক নং প্রশ্নের সমাধান। খ নং প্রশ্নের সমাধান করব। তো খতে বলা হয়েছে যে দেখাও যে Y plus four root over eighty one equal to four. তার মানে আমাকে এখানে বলছে ওয়াই প্লাস এটা যোগ করলে যেন এটা হয়, তো আমাকে এটা দেখাইতে বলছে। তাহলে আমাদের প্রথমে ওয়াই এর মান দেওয়া রয়েছে এটা, আমরা আগে ওয়াই এর মানটা বের করে নেব, তারপরে ওইটার সাথে এটা যোগ করে আমরা ফোর পেয়ে যাব। তাহলে আসি আমরা ওয়াই এর মানটা লিখে নিচ্ছি যে ওয়াই ইকুয়াল টু, তো প্রথমে আমরা ওয়াই এর মানটাকে বের করে নিব। তো এখানে বের করার আগে একটি কথা বলি, যেখানে রুটের ভিতরে দেওয়া রয়েছে আমার পি বাই কিউ। তার মানে আমাদের এখানে বিষয় বলি যে যদি কোনো কিছু রুটের উপরে থাকে তাহলে সেটা সমান লিখতে হয় ওয়ান বাই ওইটা। তো রুটের ভিতরে যদি ক থাকে তাহলে আমরা লিখব ওয়ান বাই ক। তো এটা হচ্ছে এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করা হবে। তাহলে এবার আমরা প্রথমে লিখি, দেখো এখানে রুটের ভিতরে রয়েছে পি বাই কিউ আর এখানে রয়েছে x to the power P R x to the power Q. তো আমরা এখানে দুইটা সূত্র একবার অ্যাপ্লাই করবো। তাহলে এটা এখানে এভাবে অ্যাপ্লাই করবো, আর এখানে আমরা আরেকটি সূত্র জানি যে ভিত্তি যদি এক হয় এবং সেটা যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ার পাওয়ারে বিয়োগ হয়। তাহলে আমরা এখানে দুইটা সূত্রই একসাথে অ্যাপ্লাই করব। তাহলে প্রথমত আগে রুট উঠাই, এখানে আমাদের ভিত্তি হলো এক্স, তাহলে আমরা এক্সটাকে যদি কমন নিই তাহলে হবে পি মাইনাস কিউ, আর এর উপরে চলে যাবে হচ্ছে ওয়ান বাই পি কিউ। একইভাবে বাকি দুইটাও, তাহলে into x common Q minus R, আর এর উপরে চলে যাবে one by Q R into, একইভাবে আমরা ভিত্তি এক্স কমন নিলাম, তাহলে ভাগ আছে, তাহলে পাওয়ার পরে মাইনাস হবে, সরি এটা পি হবে, আর এর উপরে চলে যাবে ওয়ান বাই আর পি। এবার আমরা আরেকটি সূত্র জানি, ঘাতের ঘাত, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে গুণ। তো আমাদের এখানে এক্স এর পাওয়ার রয়েছে, এক্স এর পাওয়ার রয়েছে পি মাইনাস কিউ, আর পি মাইনাস কিউ পাওয়ার রয়েছে হচ্ছে ওয়ান, তাহলে পাওয়ার পাওয়ারে গুণ হবে, অর্থাৎ x P minus Q divided P Q. একইভাবে এখানে ভিত্তি আমার এক্স, তাহলে Q minus R to the power Q R. একইভাবে এক্স ভিত্তি, তাহলে এক্স এর পাওয়ার এখানে ওয়ানের সাথে গুণ হলে R minus P divided R P. এবার এখানে ভিত্তি এক্স, এখানে এক্স এবং এখানে এক্স, এটার পাওয়ার রয়েছে এটা, এটার পাওয়ার এটা এবং এটার পাওয়ার। আমরা একটি সূত্র জানি যে ভিত্তি যদি এক হয় এবং সেটা যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার পাওয়ারে যোগ হয়। তাহলে আমরা ভিত্তি যেটা ছিল এক্স, এক্সটাকে কমন নিলাম, এবার পাওয়ার পর আমরা যোগ করে দেবো। তাহলে পাওয়ার বলা হচ্ছে P minus Q divided P Q plus Q minus R divided Q R plus R by minus P divided R P. Okay, এবার আমরা কমন নিলাম এবং পাওয়ার পরে যোগ করে দিলাম। এখন এক্সটা থাকছে। এবার আমরা এখানে লসাগু করব, অর্থাৎ সরল করব। তাহলে পি কিউ আর আমাদের এখান থেকে লসাগু করলে পাই পি কিউ আর। এবার আমরা এটা দ্বারা এটাকে ভাগ করব, তাহলে পি আর কিউ দ্বারা ভাগ করলে থাকে আর, আর দ্বারা আমরা যদি এটাকে গুণ করি তাহলে P R minus Q R, এই প্লাস এই প্লাস। এবার এইটা দ্বারা এটাকে ভাগ, হর দ্বারা হরকে ভাগ, অর্থাৎ কিউ এবং আর দ্বারা কিউ আর ভাগ করলে কিউ আর শেষ থাকে পি, এই পি দ্বারা এবার এই দুটাকে গুণ করব। আমরা চাইলে প্রক্রিয়া করে রাখতে পারতাম, তো আমরা একবারে গুণ করে দিই। তাহলে পি কিউ এই মাইনাস পি আর, এবার এই প্লাস, একইভাবে এটা দিয়ে এটাকে ভাগ করলে আর এবং পি বাদ থাকে কিউ, কিউ দ্বারা এই দুটোকে আমরা গুণ করব, তাহলে Q R minus P Q. Okay, এবার আমরা এখানে যোগ বিয়োগ করব। তাহলে যদি যোগ বিয়োগ এখানেই করি, P R P R plus মাইনাসে কাটা, Q R minus Q R প্লাসে কাটা, পি কিউ প্লাসের পি কিউ মাইনাসের, তাহলে থাকলো জিরো। আর এই কোনো কিছু জিরো দ্বারা ভাগ করলে জিরোই হয়, তার মানে আমাদের এক্স এর পাওয়ার থাকে জিরো। আর কোনো কিছুর উপর জিরো থাকলে তার মান হয় হলো ওয়ান, তার মানে এটার মান আমরা পেলাম, ওয়াই এর মান পেলাম আমরা ওয়ান। অর্থাৎ আমরা বলতে পারি যে ওয়াই ইকুয়াল টু ওয়ান। এবার আমরা অঙ্কে চলে যাই, যেহেতু অঙ্কে আমাদের বলা হয়েছিল, এবার আমরা অঙ্কে চলে আসি। অঙ্কে বলছিল যে দেখাও যে y plus root four eighty one equal to এত, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড প্রথমে উঠাই নিই। লেফট হ্যান্ড সাইড যদি আমরা এখানে উঠাই, এখানে করে দিই যে left hand side equal হলো y plus four root eighty one. Okay, তাহলে ওয়াই এর মান পেয়েছি ওয়ান, তাহলে আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিই। এবার আমরা ফোর রুট এইটটি ওয়ান, চাইলে এখানেও কাজ করা যেত, তাহলে ওয়ান প্লাস আমরা রুটটাকে উঠাই দিই, তাহলে এইটটি ওয়ান এখানে উপরে চলে যাবে ওয়ান বাই ফোর।
এবার ওয়ান প্লাস এই এইটটি ওয়ানটাকে আমরা বর্গ করব, তাহলে এইটটি ওয়ানটাকে যদি আমরা বর্গ করি থ্রি থ্রি ফোর, যদি চারটা থ্রি আমরা মাল্টিপ্লিকেশন করি বা গুণ করি তাহলে হয় এইটটি ওয়ান, তাহলে ওয়ান বাই ফোর। এবার এই ওয়ান প্লাস পাওয়ার পাওয়ারে গুণ, ঘাতের ঘাত, তাহলে এখানে ওয়ান গুণ হলে চার চলে যাবে, চার আর চার কাটলে ওয়ান হবে, তাহলে থ্রি ফোর থাকছে ওয়ান, তাহলে থ্রি পুরো ওয়ান ওয়ান পুরো ওয়ান। এখন থ্রি আর ওয়ান প্লাস করলে হয় ফোর, আর এটাই হলো রাইট হ্যান্ড সাইড। তো আমরা রাইট হ্যান্ড সাইড যেটা ছিল ফোর সেটা পেয়ে গেছি। তার মানে আমরা এখন আনসার লিখতে পারি যে left hand side equal to right hand side, যেটা আমাকে দেখাতে বলছিল তা শোড। আর এটাই হলো খ নম্বর প্রশ্নের সমাধান। গ নম্বর প্রশ্নের সমাধান করব। তো গ নম্বর প্রশ্ন বলা হয়েছে দেখাও যে Y divided Z equal to twenty five. তো আমাদের এখানে ওয়াই এর মান আমরা খতে অলরেডি বের করে ফেলছি যে ওয়াই এর মান ওয়ান, এবং জেড এর মানটা আমাদের এখানে জেড এর এটা দেওয়া আছে, তো এখান থেকে আমরা জেড এর মানটা বের করব। তাহলে এরপর আমরা ওয়াই এবং জেডটাকে ভাগ করব, ভাগ করলে আমরা টোয়েন্টি ফাইভ পেয়ে যাব। জেড এর মানটাকে বের করে নিই। গ নম্বর আমরা প্রথমত লিখতে পারি যে খ হতে পাই, দেওয়া আছে দেওয়া আছে আমাদের যে জেড ইকুয়াল টু তো ফাইভ এম প্লাস ওয়ান। তাহলে আমরা প্রথমে ব্র্যাকেটের কাজ করব, তাহলে ফাইভ এম প্লাস ওয়ান, এখানে পাওয়ার পাওয়ারে গুণ হবে, যেহেতু ঘাতের ঘাত আমরা একটি সূত্র জানি যে M M R M sorry M R M গুণ করলে হয় এম স্কোয়ার, তাহলে লিখতে পারি M square plus minus minus M K M divided এখানে টোয়েন্টি ফাইভ, যেহেতু এখানে ভিত্তি ফাইভ, এখানে ভিত্তি ফাইভ, এখানেও ফাইভ আছে, তাহলে টোয়েন্টি ফাইভটাকে আমরা ফাইভ করবো, অর্থাৎ পাঁচের উপর স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ হয়ে যায় এম প্লাস ওয়ান ডিভাইডেড। এবার এখানে আমরা গুণ করতে পারি যে আমরা এক কথায় যদি বলি যে A plus B into A minus B, এটা এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র, তাহলে আমরা সেই সূত্র অনুসারে এখানে লিখে দিতে পারি এক কথায় যে M square minus one square বা শুধু ওয়ান। ওকে, এবার Five m plus one five m square minus m divided, এখানে এই ব্র্যাকেটের কাজটা করবো এবার, যে এই টু পাওয়ার দ্বারা এই পাওয়ারকে গুণ, অর্থাৎ five two m plus two five m square minus one, okay m square minus one. এবার আমরা একটি সূত্র জানি যে ভিত্তি যদি এক হয় এবং সেটা যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ার পাওয়ারে বিয়োগ হয়। তাহলে এখানে আমার ভিত্তি হচ্ছে ফাইভ, ভিত্তি কমন নিয়ে নিলাম। এবার এই পাওয়ারটা এম প্লাস ওয়ান এবং এটা বিয়োগ হবে, তো বিয়োগ দেওয়ার পর আমাদের এখানে যেহেতু বিয়োগ হচ্ছে এম স্কোয়ার, আর এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস এম হবে। এবার এই ডিভিশন বা ভাগ, এখানে ভিত্তি ফাইভ কমন, তাহলে থাকে two m plus two, minus দিয়ে ব্র্যাকেট দিয়ে এটা উঠানো যায়, তো ব্র্যাকেট আবার উঠাতে হলে আমার একটা লাইন করতে হবে, এই জন্য আমরা একবারে মাইনাস দ্বারা গুণ করে দেবো। তাহলে প্লাস মাইনাসে মাইনাস এম স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, ওকে। এবার আমরা যোগ বিয়োগ করব। এখানে যদি যোগ করি ফাইভ এম আর এম যোগ করলে টু এম, আর এখানে মাইনাস এম স্কোয়ার আর এসে প্লাস ওয়ান ডিভাইডেড ফাইভ, এখানে হচ্ছে টু এম, এখানে মাইনাস এম স্কোয়ার সাজিয়ে লিখি টু আর ওয়ান এসে প্লাস থ্রি। এবার আমরা আবার পেলাম যে ভিত্তি আমার এক এবং সেটা ভাগ আকারে আছে, তাহলে পাওয়ার পাওয়ারে বিয়োগ হবে। তাহলে আমরা সুন্দর করে ফাইভটাকে কমন নিলাম, প্রথমে পাওয়ার যেটা আছে two m minus m square plus one, এবং এটা চাইলে আমরা মাইনাস দিয়ে ব্র্যাকেট দিয়ে পরে ব্র্যাকেটটা উঠাইতে পারতাম, তো আমরা না করে আমরা এক লাইনটা যদি স্কিপ করি তাহলে আমাদের ভালো হয়। তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস টু এম, এই মাইনাস দিয়ে এখানে গুণ করলে মাইনাস হচ্ছে প্লাস এম স্কোয়ার, আর এটা এটাকে গুণ করলে মাইনাস থ্রি। এবার এইটা প্লাসের, এটা মাইনাসের, এটা মাইনাসের, এটা প্লাসের, ওকে। তাহলে এবার যদি আমরা এখান থেকে এটা বাদ দিই তাহলে আমাদের মান চলে আসে টু। সরি বন্ধুরা, আমার এখানে আসলে একটু ভুল হয়েছে, এটা মাইনাসই ছিল, তো মাইনাস করার কারণে এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাসের থ্রি, তার থেকে মাইনাস টু, তাহলে ফাইভের পাওয়ার আসলো মাইনাস টু। আর আমরা একটা ফর্মুলা বা সূত্র জানি যে এ To the power minus two equal to one by a square. তার মানে এখানে ফাইভের উপর রুট ওভার টু আছে, তাহলে এখানে লিখবো আমরা ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তাহলে জেড এর মান পেলাম ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। এখন এখানে ওয়াই এর মান তো বসিয়েছি, জেড এর মান পাচ্ছি one by twenty five. Okay, এখন এখানে ভাগ আছে, ভাগ থাকলে আমরা কি করি, গুণ করে দেবো, গুণ করলে এটা উল্টে যায়, অর্থাৎ টোয়েন্টি ফাইভ বাই হচ্ছে ওয়ান। এখন আমাদের ওয়ান ওয়ান কাটা, তাহলে থাকলো টোয়েন্টি ফাইভ। আর এটাই হলো রাইট হ্যান্ড সাইড, এটা হলো রাইট হ্যান্ড সাইড। তার মানে আমাদের যেটা বলছিল সেটা আমরা পেয়ে গেছি। সো আমরা অ্যান্সার লিখতে পারি যে left hand side equal to right hand side showed. আর এটাই ছিল গ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি সকলে অঙ্কটি বুঝছো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবা। সকলকে ধন্যবাদ।